এটা এইভাবে চাপিয়ে দেবো। আমের পাল্প।
আবার দুধে ফুটানো।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের falguni dinda ranna ghor চলে এসেছি। আজকের আমি আমের গোকুল পিঠে বানাবো। তার জন্য তিনটে আম নিয়েছি, একটা নারকেল নিয়েছি আর এই চালের গুঁড়ি নিয়েছি। আমগুলো ছাড়িয়ে লেদ বের করে নেব। একটা ফুটো থালা নিয়েছি, এই যে লেদ বেরোচ্ছে। এগুলো সব লেদ বার করানো হয়ে গেছে, এগুলো আর নেবো না, এগুলো ফেলে দেবো। এর মধ্যে আমি এই চালের গুঁড়ি দিয়ে দেবো। আমি চালের গুঁড়ির মধ্যে আর লবণ দিয়ে দিচ্ছি। চাল গুঁড়ির মধ্যে এই আমের লেদটা দিয়ে দেবো। এবার আমি নারকেলটা ফাটিয়ে নেব। এই নারকেলটা আমি চিড়ে নেব। দিয়ে দিচ্ছি আমল দুধ।
কুড়ানো নারকেল। এবার দিয়ে দিচ্ছি চিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সন্দেশ। শক্ত শক্ত লাগবে না, আমি সন্দেশ দিয়ে দিলাম নারকেলের মধ্যে। নারকেলের পুরো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি লেচি কেটে নেব। আমি এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেবো, এটা এইভাবে চাপিয়ে দেবো, এইভাবে মুড়ে দেবো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
শক্ত হয়ে গেছে।
কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এগুলো ভেজে নেব।
গোকুল পিঠে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার আমি গোকুল পিঠে দুধের মধ্যে ফুটিয়ে নেব। কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমুল দুধ দিয়ে গোকুল পিঠে তৈরি করছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। আমের পাল্প,
আচ্ছা।
আমি আমুল দুধের মধ্যে আমের পাল্প দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এবার দুধ ফুটে উঠলে আমি গোকুল পিঠেগুলো দিয়ে দেবো। দুধের মধ্যে গোকুল পিঠেগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আম দিয়ে দুধে ফোটানো গোকুল পিঠে আমার হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন। আস্তে আস্তে খাও, হ্যাঁ, ফুঁক দিয়ে দিয়ে খাও। মুনি কেমন হয়েছে? রানি বলো কেমন হয়েছে? গরম ভালো লাগছে? আচ্ছা, টেস্টি লেগেছে? আচ্ছা, তাহলে তোমরা বসে বসে খাও। আচ্ছা। হুম।
আবার দুধে ফুটানো।